বেড়া দিয়েছেন ক্ষেত যেন ছাগলে না খায়, বেড়াই তো ক্ষেত খাওয়া শুরু করছে। এত বিশ্বাস করে হাসিনারে পিটাইয়া ডক্টর ইউনূসকে বসালেন, ইউনূস তো নিজেই স্বৈরাচারী হয়ে বসে আছে। কথা বলেন ঠিক কিনা জোরে বলেন। তা না হলে প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নেওয়ার জন্য কি বাংলাদেশে কোনো আন্দোলন হয়েছে? চিৎকার দিয়ে বলেন, হয়েছে? তাহলে দেশের মানুষ যা চায় না, দেশের মানুষের মেজাজের সাথে যা যায় না, সংস্কৃতি যার সাথে মানানসই নয়, সেটা শিক্ষাঙ্গনে কেন আনা হলো? পক্ষান্তরে এদেশের মুসলমানদের দীর্ঘদিনের প্রত্যাশা প্রাইমারি স্কুলে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক। তিনি হয়তো দাওরায়ে হাদিস পাশ করা হবেন, না হয় কামিল পাশ করা থাকবেন। বিশুদ্ধ কোরআন তেলাওয়াত আমাদের বাচ্চাদেরকে শিখাবে, তালিম শেখাবে, তরবিয়ত শেখাবে। তারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে, সাথে সাথে ইমান নিয়ে বড় হবে। তা যদি না হয় তাহলে ডাক্তার হবে, ডাকাত হবে, তারা ইঞ্জিনিয়ার হবে, চোর হবে, এমপি হবে, বদমাশ হবে, চরিত্রহীন লম্পট হবে। কথা ঠিক না ঠিক জোরে বলে। আজকে দৈনিক আমার দেশ পত্রিকাতে এসেছে সাইফুজ্জামান নামক সাবেক ভূমিমন্ত্রী, তার বিরুদ্ধে দুদকে মামলা হয়েছে। তিনি এবং তার স্ত্রী মিলে বারোশো কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করেছে। একজনে যদি বারোশো কোটি টাকা পাচার করে, বাদ বাকি তিনশো জন কতজন পাচার করছে? কথা বলেন ঠিক কিনা জোরে বলেন। সুতরাং উন্নয়নের নামে দেশে এগুলা চলেছে। এগুলা যদি আপনি বন্ধ করতে চান তাহলে এদেরকে কাছ থেকে সংস্কার আশা করে লাভ নাই। দৃঢ় একটা প্রত্যয় গ্রহণ করেন। সেই প্রত্যয়টা কি জানেন? আগামীর নেতৃত্ব ইমানদারের নেতৃত্ব হতে হবে। এটা যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে নামাজ নেতৃত্ব দেশে আনতে হবে। ওই আমার উপর ভারত খুশি থাকলো কিনা, আমার উপর রাশিয়া খুশি থাকলো কিনা, চীন খুশি থাকলো কিনা, আমেরিকা খুশি হলো কিনা, এগুলো দেখা বাদ দিয়ে দেখেন আমার উপর আল্লাহ খুশি থাকলো কিনা। আফগানিস্তান যদি গোটা পৃথিবী চ্যালেঞ্জ করে, পৃথিবী থেকে মুখ ফিরিয়ে নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে বিশ্বের পরাশক্তির চোখে চোখ রেখে কথা বলার সাহস পায়, এদেশের মুসলমানদের ইমান কি তার চেয়ে বেশি দুর্বল হয়েছে? এদেশের মুসলমান তো রক্ত দিতে জানে, জীবন দিতে জানে, জীবন উৎসর্গ করতে জানে, হাসি মুখে ফাঁসির মঞ্চে উঠতে জানে। কথা বলেন ঠিক কিনা জোরে বলেন। শুধু চেতনার অভাব আর মিশনের অভাব। মিশনকে সাকসেস করতে হবে। আগামীর নেতৃত্ব, কোরআনের নেতৃত্ব আনার জন্য যে কোনো মূল্যে যদি চেষ্টা না করেন, তাহলে ওরা তো আজকে গানের টিচার ঢুকিয়েছে, আগামীকালকে পর্নোগ্রাফি শেখানোর জন্য আরেকজন টিচার ঢুকাবে। কিছুই করতে পারবেন না। কারণ সচিবালয় যেগুলা বসে আছে, মন্ত্রণালয় যেগুলা বসে আছে, সরকারি আমলা কামলা যেগুলা বসে আছে, এগুলা সবগুলা ভারতের মদত পুষ্ট।
সব বেঈমান এবং মুনাফিকরা যারা দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, আপন আপন জায়গায় বসে আছে। এই সমস্ত রাঘব বোয়ালদের কাছ থেকে দেশটাকে যদি স্বাধীন করতে পারেন, তখন মৌলিক সংস্কার যেটা আপনারা আমরা আশা করছি সেটা বাস্তবায়িত হবে। তা না হলে এই সারা জীবন আমরা ওয়াজ করে যাব, আর এক একটার পর এক একটা স্বৈরাচার আসবে, আমাদের বিরুদ্ধে জঙ্গি মামলা দেবে, মৌলবাদী মামলা দেবে। কথা ঠিক কিনা জোরে বলেন? কারণ দাড়ি এবং টুপির জন্য মৌলবাদ তারা বরাদ্দ করেছে, বুরকা পরা মেয়েদের জন্য জঙ্গি মামলা ওরা রেডি করেছে। বাংলাদেশের কয়েকজন আলোচিত ইসলামিক স্কলারের বিরুদ্ধে কয়েকদিন আগে দেখেছেন জঙ্গি মামলা হয়েছে। কেন? আশ্চর্য হয়ে গেলাম, সাভারে যে ওসি সাহেব আলেমদের বিরুদ্ধে জঙ্গি মামলাটা টানলেন দেশ স্বাধীন হওয়ার পরে, মুফতি রেজাউল করিম আবরার, আসিফ আদনান, এরপরে সমতা আব্দুল কি আব্দুর রাজ্জাক নাকি, হ্যাঁ, এই ধরনের আলোচিত ব্যক্তি বাংলাদেশের, তাদের বিরুদ্ধে জঙ্গি মামলা টেনে দিয়েছে। এর মানে হচ্ছে সব রসুনের মিলন মেলা এক জায়গায়। আপনাদের সকলেই এই ব্যাপারে সচেতন থাকবেন। ওরা সমস্ত আল কুফার মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কাফেররা যেমন এক দলভুক্ত, দুঃখজনক বাস্তবতা আমরা মুসলমানরা হাদিস কোরআনে এক দলভুক্ত হলেও সামাজিকভাবে আমরা এক দলভুক্ত হতে পারি নাই। আমরা ফতুয়াবাজি করে, নিজেরা কোন্দল করে, মানুষকে অশ্রদ্ধা করে, আলেম ওলামাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে নিজের মধ্যে বিভেদ তৈরি করেছি। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আগামী নেতৃত্ব কোরআনের নেতৃত্ব আমরা এনেই ছাড়ব ইনশাআল্লাহ। কোরআনের নেতৃত্ব আসুক, এটা আপনারা চান? মন থেকে চান? কারা কারা চান হাত দেখি তো, মন থেকে চান? মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে দু হাজার আঠারো সালে মাহফিল মঞ্চ থেকে আমাকে নিয়ে গেল। একটু বোঝাবার জন্য বলি, আমাদের দেশের আইনের অবস্থা দেখেন। পুলিশ আমাকে আমার গাড়ি ব্যারিকেড দিয়েছে, আমি স্টেজ থেকে নেমেছি, সামনে পুলিশের গাড়ি, পিছনে ডিবির গাড়ি, আমাকে আটকে দিল। আমার ড্রাইভারকে ড্রাইভিং সিট থেকে নামিয়ে দিয়েছে, পুলিশ বসেছে, দুই পাশে অস্ত্রধারী দুজন বসেছে, মানে আবার পিস্তলটা আমাকে দেখাচ্ছে, মানে আমি একটু নড়াচড়া না করি। আমি সহজে বললাম, আপনারা আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? কারণ স্বৈরাচারীর আমলে তো কি গুম করে না খুন করে এটা তো আর কোনো গ্যারান্টি নাই। কথা বলে না কেন? এই যে আজকে মাহফিলে এসেছি, আলহামদুলিল্লাহ, এতটুকুন ভয় অন্তরে নাই যে আমি গুম হয়ে যাব বা খুন হয়ে যাব। এই জুলাই আগস্টের বিপ্লবে অন্তত এতটুকুন নিশ্চয়তা আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ বলবেন না? আপনারা কি স্বাধীনভাবে জীবনযাপন করতে সক্ষম হচ্ছেন না? শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? যাদের রক্তের বিনিময়ে, যাদের ত্যাগের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে, এর জন্য দোয়ার দরকার আছে না নাই?
তো স্টেজ থেকে নামিয়ে নিয়ে গেল। জিজ্ঞেস করলাম কোথায় নিয়ে যাচ্ছেন? বলে থানায়। থানায় কেন নিয়ে যাচ্ছেন? কিছুই বলতে পারবে না, উপরের নির্দেশ। নিয়ে গেল থানায়। জিজ্ঞেস করলাম ওসি সাহেব আছেন? বলে আছেন। এটা কথা বলা দরকার, আমি কথা বলি, আপনি তো বলতে পারেন না, ওসি সাহেব তো বলতে পারবে আমাকে কেন ধরে আনা হয়ে নেওয়া হয়েছে। কয় না ওসি সাহেব এখন কথা বলবেন না, আসেন না, সামনে আসেন না, বলবেনটা কি? অনেকক্ষণ কথা বলার পরে ওসি আমিনুল ইসলাম মা তার নাম, উনি সামনে আসলেন, বসালেন, আমাকে চা খাওয়ালেন, বিস্কুট খাওয়ালেন, বলে হুজুর নাস্তা করেন। নাস্তা করলাম। চা বিস্কুট খাওয়ার পরে জিজ্ঞেস করলাম যে ভাই আপ্যায়ন তো করলেন, একটু বলেন তো আমার অপরাধটা কি, আমাকে মাহফিল থেকে তুলে আনলেন কেন? বলে হুজুর আমিও বলতে পারবো না, উপরের নির্দেশ। কনস্টেবল জানে না, ডিবি জানে না, ওসি জানে না, উনি উনার থানায় আমাকে ধরে নিয়ে আসছে। এরপরে পরের দিন আদালতে তোলা হলো, দেখলাম মামলার মধ্যে লেখা আছে কোথায় কোন গুপ্ত মিটিংয়ে আমরা ছিলাম, আমার পকেটের মধ্যে সতেরোটা ককটেল বোমা পাওয়া গেছে। স্বৈরাচারী আমলে মামলা দিয়েছে। তখন হারুন ছিল গাজীপুর জেলার এসপি, খুব বিখ্যাত না কুখ্যাত ব্যক্তি? কুখ্যাত হাউন আঙ্কেল। তো যাই হোক, রিমান্ডে যেদিন নেবে আলেম ওলামা তার কাছে গেলেন, আমার ব্যাপারে সুপারিশ করলেন যে একজন আলেমকে আপনারা এই কষ্টটা কেন দিচ্ছেন। সেদিন এসপি অফিসে আমাকে ডাকা হলো। এসপি সাহেবের সামনে জিজ্ঞেস করলাম আমার আসলে অপরাধটা কি? তিনি বললেন হুজুর আমাদের একটা মিস্টেক হয়ে একটা ভুল ইনফরমেশনে আপনাকে এখানে দেওয়া হয়েছে। মানে ভুল ইনফরমেশনে আমাকে মামলার এক নাম্বার আসামি বানানো হয়েছে। সঠিক ইনফরমেশন দিলে কি দিত? ভুল ইনফরমেশনে মামলা দিয়েছে সতেরোটা ককটেল। যদি সঠিক ইনফরমেশন থাকতো তাহলে কি হতো? এই হচ্ছে আমাদের দেশের আইন, এই হচ্ছে পুলিশ প্রশাসনের কার্যক্রম। এগুলো আপনি কি করে দূর করবেন? এটা আপনি কি করে চেঞ্জ করবেন? শুধু ওয়াজ করে, তাসবিহ তাহলিল করে হাজার হাজার মানুষ এখনো পর্যন্ত জেলখানা বিনা অপরাধে কারাবরণ করছে। এখন অকারণে ঘর থেকে তুলে নিয়ে যাচ্ছে। এই দেশ স্বাধীন হয়েছে না, এখনো অসংখ্য নিরপরাধ লোকদেরকে তুলে নিয়ে যাচ্ছে। মামু খালু যাদের আছে জামিন হচ্ছে, মামু খালু নাই জামিন নাই। কথা ঠিক না ঠিক? এই চেঞ্জ আপনি কি করে করবেন? এই পরিবর্তন তখনই সম্ভব হবে আল্লাহর কোরআনকে যদি আপনি সংবিধান বানাতে পারবেন, এর আগে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাইজ ইবনে মালিক আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন, এসে বললেন তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি গুনাহ করে নিজেকে নাপাক বানিয়ে ফেলেছি, আপনি আমারে পাক বানায়া দেন। হুজুর বললেন, ওয়াইহাক ওয়াস্তাগফিরিল্লাহ ওয়া তুব ইলাইহি। ধমক দিয়ে তাড়িয়ে দিয়েছে, যাও মিয়া, গুনাহ করেছো, আল্লাহকে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। কি গুনাহ তুমি করলে? প্রতিদিন তুমি আমার কাছে আসো, তওবা করতে বলি, তুমি তওবা না করে আবার আমার কাছে আসো। এমন কোন গুনাহ করেছো যে গুনার জন্য আমি তোমাকে তোমাকে পবিত্র করতে হবে? তিনি বললেন, মিনাজ জিনা ইয়া রাসূলুল্লাহ, নবী আমি জিনা করে ফেলেছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি জিনা করেছি, যার শাস্তি মৃত্যুদণ্ড আমার উপর কার্যকর করে আপনি আমাকে গুনাহ থেকে পাক বানায় দেন। দুনিয়াতে মৃত্যুদণ্ডের শাস্তি হাসি মুখে মেনে নিতে পারি, জাহান্নামের আগুন মানতে পারবো না। অপরাধী নিজে রসুলের সামনে স্বীকারোক্তি পেশ করার পরেও আল্লাহর নবী তাকে এটা অ্যাকসেপ্ট করলেন না। আল্লাহর নবী নিজে ইনভেস্টিগেশন করলেন। সুবহানাল্লাহ বলেন। এলাকায় লোক পাঠালেন, খবর পাঠালেন, এই লোকটা পাগল কিনা, মাতাল কিনা, উন্মাদ কিনা, মাথায় কোনো প্রবলেম আছে কিনা তথ্য নিয়ে আসে। এলাকার মানুষের কাছে তথ্য আনা হলো, বললেন তিনি সুস্থ মানুষ। এরপরে উপস্থিত সাহাবীদেরকে বললেন, এক কাজ করো, এলাকার লোকেরা সাক্ষ্য দিয়েছে সে সুস্থ, তোমরা এই মুহূর্তে ইনস্ট্যান্ট প্রেজেন্ট তোমরা তার মুখের মধ্যে নাক লাগাও, দেখো তার মুখের মধ্যে নাপাকের দুর্গন্ধ আছে, মানে সে মদ পান করেছে কিনা, শারিবাল খামরা, সে মদ খেয়েছে কিনা, মদ খেতে মাতাল হয়ে মাথা ঠিক থাকবে না, উল্টাপাল্টা কথাবার্তা বলবে, দেখো তো মদ খেয়েছে নাকি। সাহাবা একরাম মুখের মধ্যে নাক লাগায় চেক দিলেন, নাক লাগিয়ে বললেন যে না, তিনি মদ পান করেন নাই। চিন্তা করে দেখেন, আসামি নিজে স্বীকারোক্তি দেওয়ার পরেও আল্লাহ নবী তার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে গিয়ে নিজে ইনভেস্টিগেশন করলেন, তদন্ত তালাশ করলেন, সমস্ত তথ্য উপাত্ত পাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুদণ্ডের রায় কার্যকর করলেন। অথচ আপনি শুনে অবাক হবেন, এই সাহাবীর যখন চতুর্দিক থেকে পাথর মারা হচ্ছে, তার গায়ে রক্ত ফিনকি দিয়ে এসে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে লেগেছে। তখন তিনি বলেছেন ধিক্কার দিয়ে যে তোমার মতো একটা নাপাক মানুষের রক্ত আমার গায়ে লেগেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তাকে ধিক্কার দিও না, তার তওবা আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে, সত্তর জন গুনাহগার ব্যক্তির জন্য যদি তার একজনের তওবা বন্টন করে দেওয়া হতো, সত্তর জন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দিতেন। শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে রায় হয় না, কিন্তু আমাদের বাংলাদেশে সন্দেহের ভিত্তিতে বছরের পর বছর মানুষ আয়না ঘরে থাকে। কথা ঠিক না ঠিক জোরে বলেন। রফিকুল ইসলাম মাদানীকে চেনেন? আকার আকৃতিতে ছোট, সাহসিকতায় আমাদের চাইতেও বড়, ঠিক না?
তিনি তার এক বক্তব্যে বলেছেন, আমি শুনেছি এক বছর পরে আদালতে জেল, অনেক লম্বা সময় জেল খেটেছে, এক বছর পরে কোর্টে তোলার পরে বিচারক জিজ্ঞেস করছে, হুজুর আপনি বলেন তো আসলে কি আপনার কোনো অপরাধ আছে? এক বছর জেল খাটার পরে, কথা বুঝেন না মনে হয়, এক বছর রিমান্ড খাটা হয়েছে, জেল খাটা হয়েছে, ছেলে জীবন শেষ, এক বছর জীবন তো পচে গেছে। এক বছর পরে আদালতের বিচারক জিজ্ঞেস করে আপনার কি আদৌ কোনো দোষ আছে হুজুর, বলেন এবার আপনি একটু। এই হচ্ছে আমার দেশের বিচার ব্যবস্থা। বিনা অপরাধে বছরের পর বছর মানুষ কারাবরণ করছে। এই পুরা সিস্টেমটাকে আপনি চেঞ্জ করতে পারবেন না। এই বাহাত্তরের পচা সংবিধান বাতিল করলে আল্লাহর কোরআনের সংবিধান রচনা করতে হবে। আল্লাহর কোরআন দিয়ে সংবিধান বানাতে পারবো ইনশাল্লাহ? এই সাহস আছে? এই ওয়াজের মঞ্চে আছে, বাহিরে গিয়ে আর কথা বলেন না। সকল ক্ষেত্রে রাজনৈতিক মাঠে গর্জে উঠতে হবে। কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নাই যেখানে আমরা নাই, এই কথাগুলো বলতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? সব জায়গায় পারবেন। আল্লাহ যেন কবুল করেন, মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। যে কথা বলতে চেয়েছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এত শান, এত মান, এত মর্যাদা, এত কিছু দিলেন, সিজদা গ্রহণ করলেন না। অথচ এরা এত বড় পীর হয়ে গেছে, পীরে কামেল, হ্যাঁ, নামাজ নাই এক ওয়াক্ত, পীরে কামেল গাঁজা টানে ছয় ওয়াক্ত, আছে না নাই? দুর্গন্ধে পাশে বসা যায় না, ঢুল তবলা নারেঙ্গি সারেঙ্গি অভাব নাই, মেলা জমিয়েছে। আমি চিটাগং অঞ্চলে যাচ্ছি প্রোগ্রামে, কুমিল্লাতে রাস্তার পাশে দেখলাম বিশ্ব পাগলের মেলা। কি মেলা? বিশ্ব পাগলের মেলা। গাড়ি দাঁড় করালাম, গেটের সামনে দাঁড়িয়ে এলাকার একজন লোককে ডাক দিয়ে বলি, ভাই বিশ্ব পাগলের মেলা, এর ব্যাখ্যাটা বলেন তো একটু। তিনি বলে, হুজুর আর বলবেন না, এখানে সারা বাংলাদেশের যত প্রকার গাঁজাখোর আছে সব গাঁজাখোররা এখানে এসে জমা হয়, বস্তায় বস্তায় গাঁজা খায় প্রকাশ্য দিবালকে। আর নাম দিয়েছে বিশ্ব আশেকের মেলা, বিশ্ব পাগলের মেলা। পাগল না, সব বিশ্ব গাঁজাখোরের মেলা। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের অধিকাংশ মাজারগুলাতে এই বিশ্ব পাগলগুলো, বিশ্ব গাঁজাখোরগুলো আসর বানায় বসে আছে। ধর্মের নামে গোটা ধর্মটাকে নাপাক বানিয়ে ছেড়ে দিয়েছে। এক ইহুদি পণ্ডিত, তার নাম ফানহাস বিন আজুরা, ইহুদি বলয়ে বসে ইহুদি ছেলেদেরকে তাওরাত কিতাবের তালিম দিচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে রাগান্বিত হয়েছেন। ফানহাসকে ডেকে বলেছেন, ফানহাস ওয়াইহাক ওয়াইলাক, ধ্বংস তোমার জন্য, একজন জ্ঞানী মানুষ হয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান না এনে তুমি তাওরাত কিতাবের তালিম দিচ্ছ, তুমি তোমার জন্য ধ্বংস অনিবার্য। কারণ ইহুদি পণ্ডিত যারা, আলেম যারা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা এমনভাবে চিনতে পারত যেমন নিজের সন্তানকে তারা চিনতে পারে।
এটা আমার বক্তব্য নয়, স্বয়ং আল্লাহ পাক কোরআনে নিজে বলেছেন। আল্লাহ বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। যাদেরকে আমি কিতাব দিয়েছি পূর্ববর্তী আহলে কিতাব যারা, তারা আমার নবীকে এমনভাবে চিনবে যেমন নিজের সন্তানকে চিনতে তাদের ভুল না হয়। অন্ধ ব্যক্তির সামনে নিজের সন্তান এলে অন্ধ ব্যক্তিও চিনতে পারে। মায়ের সামনে মাকে যদি চোখ বেঁধেও রাখেন, সন্তানের গ্রায়েন গায়ের ঘ্রাণ শোকা মাত্র মা নিজের সন্তানকে চিনতে পারে। ঠিক কিনা জোরে বলেন? বাচ্চাও দেখবেন মায়ের গায়ের ঘ্রাণ এমনভাবে চিনে, ছোট্ট ছোট্ট বাচ্চারা ঘুমাতে গেলে মায়ের উড়না বুকের সাথে জড়িয়ে ঘুমায় থাকে। সুবহানাল্লাহ বলেন। সান্ত্বনা নাই, মায়ের গায়ের ঘ্রাণটাও এর কাছে মেশকে আম্বরে চাইতে মূল্যবান। তো নিজের সন্তানকে চিনতে যেমন কেউ ভুল করে না, ইহুদিরাও আমার নবীকে চিনতে ভুল করতো না। সুতরাং সেই ইহুদি আল্লাহর নবীর উপর ঈমান না এনে যে ইহুদিদেরকে তালিম দিচ্ছে, আবু বকর খুব রাগ হয়েছে। আবু বকর বলছে ওয়াই হাক, ধমক দিয়েছে। একথা শোনা মাত্র ইহুদি পণ্ডিত ফানহাস কি জবাব দিয়েছে শোনেন। ফানহাস জবাব দেয় বলে, আবু বকর, তোমার আল্লাহ তো ফকির হয়েছে, তোমাদের আল্লাহ, তোমাদের ফকির আল্লাহর প্রতি আমাদের কোনো প্রয়োজন নাই। চিৎকার দেখো, নাউজুবিল্লাহ। ফকিরটা কেন বলেছে এর একটা কারণ আছে। ইতোমধ্যে কোরআন মাজিদে সূরাতুল বাকারার একটা আয়াত নাজিল হয়েছে। আয়াতটা কি? মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। আল্লাহ পাক বলছেন, এমন কোন ব্যক্তি আছো আমি আল্লাহকে কর্জে হাসানা দেবে, আমি আল্লাহ পাক তাকে দ্বিগুণ বাড়িয়ে দেব। আল্লাহ যে করজ চাইলেন, উদ্দেশ্য তো আল্লাহ নিজে করজ নেওয়া নয়, উদ্দেশ্য হচ্ছে দরিদ্র অসহায় মানুষকে যদি আপনি সাহায্য করেন, হাদিস শরীফে এসেছে দরিদ্র অসহায় মানুষের হাতের উপর সাহায্যটা পড়ার আগে স্বয়ং আল্লাহ পাকের কুদরতি হাতের মধ্যে তার সাহায্য পৌঁছে যায়। এই আয়াতটা নাজিল হওয়ার পর এই আয়াতটাকে ঠাট্টা করে বিদ্রুপ করে বলেছে যে আল্লাহ ফকির হয়েছে, আল্লাহ তার বান্দাদের কাছে সাহায্য চাচ্ছে। এই আয়াতটাকে ব্যঙ্গ করেই মূলত সে বলেছিল যে তোমাদের আল্লাহ তো গরিব হয়ে গেছে, ওই আল্লাহর আমাদের দরকার নাই। এই কথা শোনা মাত্র আবু বকরের মতো একজন সাহাবী এত বিনম্র, এত বিনয়ী, এত মুআদ্দাব, এত সবর আল্লাহ পাক তাকে দান করেছেন, তিনি সবর করতে পারলেন না। এক কোষে ফানহাসের গালে চোর বসিয়ে দিয়েছে। ফানহাসের গালে চর বসায় দেওয়ার পরে ফানহাস চর খেয়ে রসুলের কাছে বিচার নিয়ে আসছে আবু বকরের নামে। আবু বকরের নামে বিচার নিয়ে এলো। হুজুর জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, কি হয়েছে ফানহাস? বলে, আপনার কাছে বিচার নিয়ে এসেছি, নালিশ নিয়ে এসেছি। কার নামে নালিশ? আপনার সাহাবী আবু বকরের নামে নালিশ নিয়ে এসেছি। কেন, আবু বকর কি করেছে? আবু বকর আমার গালে থাপ্পড় মেরেছে, তাকিয়ে দেখেন গালটা লাল হয়ে আছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতবাক হয়ে গেছে। আবু বকর তো মারেন না, আসলে আবু বকর মেরেছে? বলে হ্যাঁ আবু বকর মেরেছে। কথা বলতে না বলতেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের সামনে উপস্থিত হয়েছেন। এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে পারমিশন দেন আরেকটা থাপ্পড় দিয়ে ওর বাম গালটা লাল বানিয়ে দেই। আল্লাহু আকবার বলেন। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব অবাক হয়ে গেলেন, আবু বকর আপনি তো কাউকে মারেন না, তা আপনি মারলেন কেন, আঘাত করলেন কেন? আবু বকর বললেন, আল্লাহর নবী, সে যদি আমাকে আঘাত দিত আমি সবর করতাম, আমাকে গালমন্দ করত ধৈর্য ধারণ করতাম, কিন্তু সে আমাকে শুনিয়ে শুনিয়ে আমার আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, এটা আমি বরদাস্ত করতে পারিনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফানহাসকে বলেন, ফানহাস, তুমি কি আল্লাহকে ফকির বলে গালি দিয়েছো? ফানহাস তো ইহুদি, যে ইহুদি জেনে শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যাখ্যান করেছে, মিথ্যা বলতে তার কোনো সমস্যা আছে নাকি? কি বলেন? জেনে শুনে আল্লাহ রসুলের উপর ঈমান আনে না, তার মিথ্যা বলতে অসুবিধা আছে? সে বলে না, আমি আল্লাহকে ফকির বলে গালি দেইনি, আমি আল্লাহকে ফকির বলিনি, আবু বকর আমার নামে মিথ্যা কথা বানিয়ে বলছে, হিংসার বশবর্তী হয়ে সে আমার উপর আক্রমণ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন তিনি বিচারকের আসনে বসা, তিনি স্বজন প্রীতি করবেন না, আসাবিয়াতে গালেব হবেন না, তিনি তিনি পার্সিয়ালিটি করবেন না। কাছের বন্ধু তার সাহাবী বলে তার পক্ষে কথা বলবেন তা নয়। আবু বকরকে বলে, আবু বকর আপনি দলিল পেশ করেন, আপনার বিরুদ্ধে অভিযোগ এসেছে, আপনি তো বলেছেন যে সে আল্লাহকে গালি দিয়েছে, তো প্রমাণ দেন। আবু বকর বলেন, আল্লাহর নবী আমি কি প্রমাণ দেব? যেখানে ওকে মেরেছি সেখানে আমার পক্ষের কেউ ছিল না, সবগুলো ইহুদি, আমার পক্ষে কেউ কথা বলবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারকের বিচারকের আসনে বসা, কেসাস দেবেন তিনি, কোরআনের আইন কোরআনের আয়াত দিয়ে তিনি রায় ঘোষণা করবেন। কোরআনের আয়াতের রায় তো বড় মারাত্মক রায়। সেই রায়টা কি? রায় হচ্ছে ওয়াল জুরুহা কিসাস, মানে যেমন আঘাত করা হয়েছে, কোরআন বলেছে যে আঘাত করেছে যদি কোনো কারণ দর্শাতে, শরীয়ত সংক্রান্ত কারণ দর্শাতে না পারে, হুবহু ওই রকম একটা আঘাত তার গালে ফিরে দেওয়া হবে। ইনসাফ। এই জন্য বিচার ব্যবস্থায় যদি ইসলাম থাকতো, এই যে আমাদের বাংলাদেশে আওয়াজ উঠেছে সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে, আপনি কাকে দিয়ে সংস্কার করবেন? কাকে দিয়ে? আপনি যাকে দিয়ে সংস্কার আশা করছেন তাকে দিয়ে কিয়ামত পর্যন্ত এই দেশে কাঙ্ক্ষিত মানের সংস্কার আপনি পাবেন না।
সংস্কার তখন হবে যেদিন এই বাংলাদেশের হর্তাকর্তারা আল্লাহর কোরআনের প্রতি শ্রদ্ধাশীল হবেন। কোরআনের ধারক এবং বাহকদের হাতে যতদিন না নেতৃত্ব আপনি উঠায় দেবেন, ততদিন পর্যন্ত কাঙ্ক্ষিত সংস্কার আপনি পাবেন না এর আগ পর্যন্ত। দেখুন, স্বৈরাচারী হাসিনা ইসলাম বিরোধী বহুত কাজ করেছে, কিন্তু সে ওই কাজ করতে সাহস পায় নাই যে কাজ ড.ইউনূস করে বসে আছে। আপনি বলবেন অবাক করা বিষয়। হ্যাঁ, অবাক করা বিষয়। স্বৈরাচারী হাসিনা শিক্ষাঙ্গন থেকে ইসলাম বিদায়ের কত পায় তারা করেছে, কথা ঠিক না ব্যাঠিক জুড়ে বলেন। কারিকুলামে কত চেঞ্জ এনেছে, শারীরিক শিক্ষার নামে অশ্লীলতা ঢুকিয়ে দিয়েছে, বন্ধু হয় চ্যাপ্টার বানিয়ে শরীয়তের বিধানকে তুচ্ছ তাচ্ছিল্য করে ছেলে মেয়েদেরকে ফ্রি মিক্সিং শিখিয়েছে, আরও ইত্যাদি অনেক কিছু করেছে, আলু ভর্তা শিখিয়েছে, ঝিঙ্গালালা হু হু শিখিয়েছে, অনেক কিছু শিখিয়েছে, কিন্তু শিক্ষাঙ্গনে সরাসরি গানের টিচার নিয়োগ দেওয়ার সাহস পায়নি। এই অন্তর্বর্তীকালীন সরকার এই সপ্তাহে সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশে যত প্রাইমারি স্কুল আছে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একজন করে গানের শিক্ষক রাষ্ট্রীয়ভাবে নিয়োগ দেওয়া হবে। এটা নাকি সিদ্ধান্ত হয়ে গেছে, মন্ত্রণালয়ে এটা নাকি পাশ হয়ে গেছে। আমি অবাক হয়ে যাই, দেশের মধ্যে এত সমস্যা, এত সংকট, এত সংস্কার প্রয়োজন, সব কিছু বাদ দিয়ে এই সমস্ত বিতর্কিত উদ্ভট বিষয় যেগুলো এই দেশের মানুষের চিন্তার সাথে, চেতনার সাথে যায় না, সংস্কৃতির সাথে যায় না, বিশ্বাসের সাথে যায় না, এই কাজগুলোকে কারিকুলামের মধ্যে ঢুকিয়ে দিয়ে তিনি নিজে বিতর্কিত হচ্ছেন নাকি কোনো একটা মহল তাকে বিতর্কিত করছে, এটা তো আমাদের বুঝে আসতেছে না। তিনি বিতর্কিত হচ্ছেন কিংবা তাকে করা হচ্ছে এত শত আমরা বুঝি না। তিনি তো আর ফিটার খান না, নিশ্চয় তার জ্ঞান বুদ্ধি আছে। নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম অধ্যুষিত এই বাংলাদেশে শিক্ষা কারিকুলামে এদেশের মানুষের ঈমান ও ইখলাসকে প্রাধান্য দিয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে গানের শিক্ষক যদি নিয়োগ দেওয়া হয়, গোটা বাংলাদেশে আন্দোলনের জোয়ার উঠবে।